আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের 16 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে টাকা রেটটা আবার কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন বরাবর 27 টাকা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 50 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে 27 টাকা 45 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 27 টাকা 65 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 27 টাকা 75 পয়সা, মার্চেন্টের এশিয়ান এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন 27 টাকা 75 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 19 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 50 পয়সার ভিতরে দিচ্ছে। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে আপনারা 33 টাকা 79 পয়সার ভিতরে পাবেন, তবে আলমানা এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। সিটি এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা, আলদার এক্সচেঞ্জে আবার 33 টাকা 42 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 75 পয়সা, আল মিরকাবে দিচ্ছে 33 টাকা 70 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 78 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 33 টাকা 70 পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরের 1 ডলারে 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 133 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ডে 158 টাকা। আজকে কানাডিয়ান 1 ডলারে 85 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের এক দিনের 172 টাকা, রোমানিয়ার এক লেবে 27 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার মতো করেই পাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 48 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার বলেন, সারাফ এক্সচেঞ্জ, তারপরে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40, 48, 50 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে 399 টাকা, যা গতকালকে থেকে আবার 1 টাকা কমে গেছে। তবে কুয়েতের ARY এক্সচেঞ্জে 399 টাকা। তাছাড়া কুয়েতের আলমোল্লা, আলমোজাইনি, জয়লুক্কাস আরও বিভিন্ন এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সার মতো করে দিচ্ছে। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে 326 টাকা 50 পয়সা, বাহরাইনের জেন্টস বলেন, তারপরে বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 326 টাকা 50 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 25 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 35 পয়সা, এমনিভাবে এসটিসি পে থেকে 32 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 40 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 36 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 35 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 31 টাকা 88 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 7 পয়সা, টিকমো থেকে 32 টাকা 44 পয়সা, বারক্যাপস থেকে আপনারা 32 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন।